বারো নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম। বারো নং হরফে যা রুব্বা, ইহা দুইটি অর্থে ব্যবহার হয়। এক নাম্বার তাকলিল তথা স্বল্পতা এর অর্থে। স্বল্পতা মানে কি রে? কম। এটি সর্বদা বাক্যের শুরুতে আসে, বাক্যের মাঝে আসে না, শুরুতে আসে। আর এর মাজরুরটি সর্বদা নাকেরা মৌসুফ হয়। না, মাজরুর মানে কি রে? মানে যেহেতু হরফে জর, হরফে জর তার পরবর্তী চিহ্ন কি দেয়? জের দেয়। হ্যাঁ, তো বলতেছে যেই শব্দটাকে জের দেয় এটা কি হয় রে? নাকেরায় মৌসুফ হয়, নাকেরায় মৌসুফা হয়, মানে নাকেরা হবে এবং কি হবে রে? মৌসুফ হবে। হ্যাঁ, এবং এর মুতাআল্লিকটি সবসময় ফেলে মাজি হয়, এবং এর মুতাআল্লিকটা সবসময় ফেলে মাজি হবে। যেমন রুব্বা রাজুলিন কারীমিন লাকিতুহু, আমি খুব অল্প সংখ্যক মানুষের সাক্ষাৎ পেয়েছি। দেখেন রুব্বা হলো হরফে জর, হ্যাঁ, তার মাজরুর কি রাজুলুন, এটা নাকেরা আবার মৌসুফ হয়েছে, কারিমুন তার সিফাত। হ্যাঁ, লাকিতু হলো ফেলে মাজি, যেটা কি রুব্বার সাথে কি মুতাআল্লিক, বুঝছেন নি? রুব্বার সাথে কি মুতাআল্লিক। কোন কোন সময় এটি জমিরে মুবহাম বা অস্পষ্ট জমিরের পূর্বে ব্যবহার হয়, যেমন তখন এর তমিজটি নাকেরা মৌসুফ হয়। মানে জমির হলে কি রে, জমিরের জন্য তমিজ লাগে, তো তমিজটা কি হয়? নাকেরায় মৌসুফ হয়। আসেন যেমন রুব্বাহু রাজুলান জাওয়াদান লাকিতুহু, রুব্বাহু এই যে জমিরে মুবহাম, জমিরের সাথে আসছে। হ্যাঁ, জমিরের শুরুতে না আসছে না রুব্বাহু, হুটা জমির না নাকি? এই যে হুর শুরুতে কি আসছে? রুব্বা আসছে। এই হুর তমিজকে রজুলান, যেটা হয়েছে কি নাকেরা হয়েছে, মারেফা নয়, এটা কি নাকেরা। আবার কি হয়েছে? মৌসুফ হয়েছে এটা। রব্বাহু রাজুলান জাওয়াদান লাকিতুহু অর্থ কি? দানশীল লোকের সংখ্যা নগণ্য। নগণ্য মানে কি? খুবই কম, যাদের সঙ্গে আমি সাক্ষাৎ করেছি। মানে অর্থ হচ্ছে এমন দানশীল খুব কমে আছে যাদের সাথে আমার কি হয়েছে? সাক্ষাৎ হয়েছে। এটা হচ্ছে প্রথম অর্থ। দুই নম্বর অর্থ হচ্ছে কখনো তাকসির তথা অধিক অর্থ ব্যবহারের জন্য ব্যবহৃত হয়। আগেরটা হলো কি তাকলিল মানে স্বল্পতা, কম, এখনটা হচ্ছে বেশি।
যেমন রব্বা মালিন সরফতুহু, অনেক সম্পদ আমি খরচ করেছি, অনেক সম্পদ আমি। এখানে রব্বাটা কিসের অর্থে ব্যবহার হয়েছে? অনেকের অর্থে। আগেরটা হলো কম, আর এটা কি বেশি। বুঝছেন এতটুকু? ঠিক আছে, কালকে দুটো শিখে আসবেন দুইটা।